জিবরিল আমিন বলছে, আল্লাহর পাইগাম্বর, আমার কাছে এক নয় দুই নয় ছয়শোটা পাখা আছে। একটা পাখাকে ভর করে আমি মুহূর্তের মধ্যে আসমান থেকে জমিনে আসতে পারি, গোটা সমুদ্র ধরে আগুনটারে আমি নিভিয়ে দিতে পারি, অথবা আগুনটারে নিয়ে সমুদ্রে দিতে পারি। কি ধরনের সহযোগিতা তুমি চাও? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, জিবরিল, আমাকে আগুনের মধ্যে ফেলা হচ্ছে, নিক্ষেপ করা হবে, পৃথিবীর কেউ আমার সাথে নাই। এই অবস্থায় যদি এই দৃশ্যটা কি আমার আল্লাহ দেখে না? কথা বলেন, দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? ওয়া হুয়াস সামিউল বাসীর। এই দৃশ্যটা আল্লাহ দেখতেছে। সুতরাং জিবরিল, তুমি চলে যাও, তোমার কোনো সাহায্য সহযোগিতার আমার কাছে দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি ইব্রাহিম, আমাকে আগুনে জ্বালায়াই যদি আল্লাহ খুশি থাকে আমার উপর, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম আমি আগুনে জ্বলেই খুশি হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বদলগাছি ভাইরা, খুব মনোযোগ দেন। এমন একটা মজেজা যার পরিবর্তন করা যায় না, সেই পয়েন্ট থেকে আলোচনা করছিলাম। অতীতে যত মজেজা দেওয়া হয়েছে সব মজেজা গোলাপ যখন কিতাব গোলা দেওয়া হলো মানল না জাতি, কিন্তু মজেজা দেওয়া হয়েছে, মজেজা না মানলে সেই জাতিকে ধ্বংস করা হয়েছে। আমার আপনার নবীকে এক নয় দুই নয় হাজার হাজার মজেজা দেওয়া হয়েছে। সব চাইতে বড় মজেজা হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? কেমন মজেজা! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই যে সমুদ্রের মাঝিরা রাস্তা ভুল করে যখন চলে যাবে, ইন্ডিয়ার সীমান্তে যখন চলে যাবে, তখন বিএসএফ হয়তো তাদের এলাকার যারা সীমান্তরক্ষী বাহিনী আছে গুলি করতে পারে। এজন্য আমি চাঁদ সূর্য দিয়েছি মজেজাতে হিসাবে, আমি চাঁদ এবং সূর্য দিয়েছি, তারা চাঁদ এবং সূর্যকে দেখে দেখে তাদের গন্তব্যে যাতে আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আলামাত ওয়া বিন-নাজমি হুম ইয়াহতাদুন। গলেতে তাসবিহ মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকের দরগা তলায় তারে ডেকে নিয়ে আয় রসুল নামি কে এলো ওই মদিনায়। মারহাবা বলেন, আলহামদুলিল্লাহ। বসে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতের মধ্যে বারাকা দান করুন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ আমার, আমরা আলোচনা করছিলাম যে সবচাইতে বড় মুজিজার নাম যেটা, সেটা কি? জোরে বলেন। কোরআনের মালিক জোরে বলেন তো কে? সবচাইতে বড় মুজিজা। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারা বাংলায় সারা বাংলায় সারা জাগানো বক্তা, কোরআনের মশাল হাতে গোটা bangladesh এ যার নির্ভীক পদচারণা, আমার একান্ত প্রিয় কলিজার টুকরা মানুষ ডক্টর তোহা বিন জহুরুল ইসলাম সাহেব। আমি ওনার অনুমতি নিলে আরেকটু আলোচনা করে ওনাকে মঞ্চ ছেড়ে দিতে চাই। হুজুর ছেড়ে দেবো না এখনই? এ আপনি কইছিলেন আমরা গুলি করবো, আমি এখনই দিয়ে দেবো। জি ভাইরা, যেহেতু সময় স্বল্প, শীতের দিন, প্রধান বক্তা এসেছেন, কাজেই আমরা এখনই তাকে আমরা মঞ্চ ছেড়ে দিতে চাই। উনি কোরআন এবং Hadis থেকে আলোচনা করবেন। আমি যে কথাগুলা এতক্ষণ ধরে আপনাদেরকে বোঝাইতে চাইলাম সে কথা হলো, কোরআন হলো কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে। ইন্ডিয়ার সংবিধান পরিবর্তন হয়েছে, bangladesh এর সংবিধান পরিবর্তন হয়েছে, সকল দেশের মানুষের কল্যাণে সংবিধান পরিবর্তন হয়, কিন্তু কোরআন এমন একটা সংবিধান কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্তন করা যাবে। কোরআনের সাথে লাগবে যারা, জান্নাতে যাবে তারা। কোরআন যদি আপনার সাথে থাকে, আপনার দিলটাও মনটাও আলোকিত করে দিবেন। জোরে বলেন তো কে?